বন্ধুরা, আজকে আমরা যে পয়েন্টগুলো ধরব সে পয়েন্টগুলি হচ্ছে কি পয়েন্ট, যেখান থেকে আমরা বুঝতে পারবো যে মার্কেট মার্কেটের মধ্যে গ্রিন ক্যান্ডেল হবে না রেড ক্যান্ডেল হবে। প্রথমে আমি ইন্ডিকেটার সেট করে নিচ্ছি। তো বুলিঞ্জার ব্যান্ড যে ইন্ডিকেটার আছে সেটা সেট করব। ডিফল্ট যে সেটিং সিস্টেম আছে সেই ডিফল্টে আমি কিন্তু অ্যাপ্লাই করলাম, ঠিক আছে। তো কি পয়েন্ট, কোন জায়গা থেকে ট্রেড করলে আমাদের প্রফিট হবে, কোন কোন জায়গা সেটি আজকে দেখব। চলুন তাহলে লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিওটা। আমরা এখানে যা দেখতে পাচ্ছি মার্কেটের মধ্যে, দেখুন উপরে আমি রেড দাগ দিয়েছি, নিচেও রেড দাগ দিয়েছি, সেটা একটা কি পয়েন্ট আমি ধরতে পারি। এক দুই তিনটা দেখতে পাচ্ছেন রিজেকশনের জায়গাটাও দেখেন এক দুই তিনবার রিজেকশন হয়েছে। তারপরে দেখুন যেই সব জায়গাতে আমি দাগ দিচ্ছি রেড দাগ, সেটি হচ্ছে আমার কি পয়েন্ট। কিন্তু মার্কেট বুঝতে হবে, মার্কেট না বুঝে কিন্তু আমরা ট্রেড করলে আমাদের বেশিরভাগই লস হবে। দেখুন এখান থেকে কিন্তু নিচে আসবে, কারণ বেশিরভাগই রিজেকশন আর বেশিরভাগ ক্যান্ডেল একদম উপরের সেম লেভেল থেকে কিন্তু নিচে আসছে। দেখুন এই ক্যান্ডেলটাও রেড হচ্ছে, দেখতে পাচ্ছেন আমি দাগ দিয়ে দিচ্ছি, দাগ দিয়ে এই দেখুন আমি মার্ক করে দিয়েছিলাম রেডটা রে মানে ক্যান্ডেলটা রেড হলো, তারপর আবার সেখান থেকে আবার বায়ার প্রেসারে উপরে উঠলো। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রত্যেক জায়গাতে আমি মার্ক করছি, মানে পয়েন্ট পয়েন্ট ধরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তারপর লাস্ট একটা যে মেইন ফ্যাক্ট, এটা আপনাকে বলবো যে মার্কেট মানে কীভাবে বুঝবেন মার্কেটকে, কোন জায়গা থেকে রিজেকশন তো থাকে অনেক সময়, কিন্তু রিজেকশন অনেক সময় ব্রেক হয়। তো ব্রেক হলে কিন্তু রিজেকশনের মধ্যেও অনেক সময় লস হতে পারে। তো আপনাদের এটা লক্ষ্য রাখতে হবে মার্কেট কিভাবে চলছে, আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড বা মানে কোন পজিশনে চলছে সেটা আপনার বুঝতে হবে। অনেকে কিন্তু বলে অনেক রকমের কথা। দেখুন আমি তিনটা মার্ক করেছি রিজেকশনের মার্ক, যে জায়গা থেকে মার্কেট কিন্তু উপর নিচে উপর নিচে চলে গেছে, এই জায়গাতে মানে দুই তিনবার ঘুরলো, সেখান থেকে আবার নিচে চলে আসলো।
বাইরের সেই প্রেশারটা লাস্ট পর্যন্ত হয়নি, সেলার প্রেশার করে নিচে চলে আসছে। আবার সেই জায়গাতে দেখুন সেলার প্রেশার করছে যখন, তো মার্কেট নিচে চলে আসছে। এই জায়গা থেকে দেখুন আবার উঠতে পারে, আবার এই জায়গা থেকেও কিন্তু আবার উঠতে পারে। সেটা কিন্তু মার্কেটের যে সিস্টেম, কিন্তু বুঝতে হবে ট্রেন্ড সম্পূর্ণ ডাউন, তো নিচে আসবে। আপনার ট্রেন্ডটাও বুঝতে হবে যে মার্কেটটা কীভাবে কাজ করছে। কন্টিনিউ দেখুন সেলারের হেভি প্রেশার, সেটাও কিন্তু নিচে চলে আসবে। কারণ আমি যে দাগ দিয়েছি প্রথম দাগটা যেটা দেখতে পাচ্ছেন, সেটাকে কিন্তু এই জায়গাতে কিন্তু রিজেকশন দিয়েছে, যার কারণে গ্রিন ছোটো একটা গ্রিন ক্যান্ডেল হলো। তারপর কিন্তু সেলারের প্রেশারের কারণে সে আবার নিচে আসতে বাধ্য। আবার একদম সেম আমি যে দাগ দিয়েছি ওই পয়েন্টের নিচে চলে আসবে কিন্তু, আপনারা দেখতে পাচ্ছেন। সেভাবে কি পয়েন্টগুলা আপনার ধরতে হবে, কি পয়েন্টগুলি কোথায় কোথায় আছে সেটা আপনার ধরে তারপরে ট্রেড করতে হবে। আপনার দেখতে থাকুন লাস্ট পর্যন্ত যে সিস্টেম কীভাবে কাজ। আমি প্রত্যেকটা জায়গাতে কিন্তু আমি মার্ক করছি, মার্ক আপনার কিন্তু শিখতে হবে, না শিখে আপনি কীভাবে ট্রেড করবেন? আমার ভিডিওতে দেখলে তো হবে না, শিখতে হবে। শিখে তারপর আপনি ইনভেস্ট করবেন, ইনভেস্টমেন্ট করবেন, না শিখে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন না। দেখুন আমি তো বললাম যে সেলারের হেভি প্রেশার নিচে আসবে, কিন্তু নিচে আসলো, তো এই জায়গা থেকেও কিন্তু আসবে না, নিচে আরেকটা যে লাস্ট, হ্যাঁ এই যে এই যে দাগটা দিয়েছি সেটাতেই কিন্তু আবার উপরের দিকে চলে যাবে, কারণ হেভি প্রেশার দিয়েছে। প্রেশার দেওয়ার পরও বায়ার একবার ওঠার কথা ছিল, হয়নি, তারপর আবার দুইটা ক্যান্ডেল রেড হয়েছে, আবার এই জায়গা থেকে কিন্তু বাইরের আবার প্রেশার হবে, তো সেই জায়গা থেকে দেখুন উপরে উঠলো। দেখুন আমি কিন্তু আগেই বলছি সেটা উপরে উঠবে, কিন্তু উপরে উঠে যাচ্ছে। তো এইভাবে কি পয়েন্টগুলো কিন্তু আপনার লক্ষ্য রাখতে হবে। কি পয়েন্ট যদি আপনি একবার ধরতে পারেন তাহলে মার্কেট থেকে উইন করার মতো মানে পসিবিলিটি প্রায় নাইনটি পার্সেন্ট হয়ে যায়, নাইনটি পার্সেন্ট হয়। কি পয়েন্ট আপনার অবশ্যই খুঁজে বার করতে হবে। মার্কেট মার্কেটের মতোই চলবে। আমরা কিন্তু অনেক সময় বলি যে হ্যাঁ মার্কেট আমাকে লস করে দিয়েছে, অ্যাকচুয়ালি এমন না, মার্কেট মার্কেটের মতোই চলবে। কারণ প্রত্যেকের মোবাইলে তো বিভিন্নভাবে আসতে পারে না, মোবাইলের প্রত্যেক জায়গাতে তো সিস্টেম একইভাবে চলবে না। তো সেই কারণে আমাদের আগে বুঝতে হবে। কিন্তু বাইরের প্রেশারে দেখুন আবার সেই মার্কেটটাকে নিচে মানে সেলারের দিকে আসার ব্যবস্থা করছে। এটা হচ্ছে কিন্তু একটা কি পয়েন্ট, আমি কিন্তু লিখে দিয়েছি, ঠিক আছে। কিন্তু না দেখুন এই জায়গা থেকে আর সেলার সেরকমই করতে পারবে না। দেখুন প্রথম যে বায়ার ক্যান্ডেলটা রেড ক্যান্ডেলকে প্রেশার দিয়ে ছোটো একটা রেড করেছে, আবার কিন্তু বায়ারে প্রেশার দিয়ে উপরে তোলার ব্যবস্থা করছে। তো সেটি কিন্তু লক্ষ্য করতে হবে, মানে মার্কেট বুঝতে হবে, মার্কেট না বুঝে ট্রেড করা যাবে না। প্রথম প্রথম আমিও সেরকম করেছিলাম, যার কারণে প্রচণ্ড লস হয়েছিল, কিন্তু এখন মার্কেট সিস্টেম বোঝার কারণে এখন কিন্তু আর সমস্যা সেরকম হয় না। হান্ড্রেড পারসেন্ট সম্ভব না, হান্ড্রেড পারসেন্ট যে আমি ট্রেড করে উইন হব তা না, প্রফিটেবল হওয়া পসিবল না। আপনার দশটা ট্রেডের মধ্যে দুটা তিনটা ট্রেড লস হবেই, আপনার রিকভারি করতে হবে। দেখুন এখন আমি যা দেখালাম সেটা হচ্ছে আপনার পয়েন্ট ওখানে উপরে, ঠিক আছে, উপর দিক উঠবে মার্কেট, সেলারের প্রেশার শেষ, বায়ারের প্রেশার এখন থেকে শুরু হচ্ছে। তো এটা উইন হবে আমি যদি এখানে ট্রেড করি। আমি প্রত্যেকটি কি পয়েন্ট আপনাকে তুলে ধরছি, ঠিক আছে, প্রত্যেকটি কি পয়েন্ট দেখুন। বলতে পারবেন এই জায়গাটাতে প্রেশার কেন, ওই যে প্রেশার, এই যে ক্যান্ডেলটিতে প্রেশার ছিল সেই কারণে এটা প্রেশার দিয়ে নিচে নেমে এসেছে, কিন্তু না, বাইরের প্রেশার এখন বেশি, উপরের দিক উঠবে, বুঝতে পারছেন, উপর দিক উঠবে ওই জায়গাতে। হ্যাঁ, এই জায়গাতে কিন্তু বাইরের প্রেশার, সেলার প্রেশারটা দিয়েছে, এই যে সেলার প্রেশারটা দেওয়ার কারণে কিন্তু এখানে একটা রিজেকশন আসলো, কিন্তু বাইরের হেভি প্রেশারের কারণে মার্কেটটা উপরের দিকে উঠতে থাকবে। লক্ষ্য করুন আপনারা, এটা ইউ ইউ আকৃতিও বলতে পারেন, ভি সিস্টেমও বলতে পারেন, ইউ আকৃতি বলতে পারেন, ভি সিস্টেমও বলতে পারেন। সেটা উপর দিকে উঠে যাচ্ছে একদম সেম, আবার আগের লেভেলের দিকে চলে যাবে, সেম ভি বলতে পারেন সেটা। মার্কেট তো আর সোজা ভির মতো হবে না, একটু রাউন্ড ফিগার সিস্টেম হবে। তো market up trend down trend অনেকে বলে ডোজি, হ্যাঁ ডোজি মার্টিঙ্গেল, এটিও কিন্তু অনেক সময় থাকে, ঠিক আছে, এটির উপর ডিপেন্ড করে ট্রেড করা যায়, কিন্তু বেশিরভাগই মার্কেটটাকে বুঝতে হবে। দেখুন এই লেভেলে মার্কেটটা এসে এখানে কিন্তু আবার রেড ক্যান্ডেল হবে, কারণ কারণ আপনারা বুঝতে পারছেন সেম লেভেল থেকে বারবার নিচে চলে এসেছে। দেখেন এখান থেকে কিন্তু রিজেকশন অলরেডি বাইরের ক্যান্ডেলটাকে কিন্তু রিজেকশন দিয়েছে, ওখানে কিন্তু এই জায়গাতে একটা রেড ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা আছে। এটা কিন্তু একটা কি পয়েন্ট, এটা কিন্তু একটা কি পয়েন্ট, আমি বারবার বলছি। এখানে কিন্তু আপনার সেভেন্টি নাইনটি পার্সেন্ট উইন হওয়ার চান্সেস, আমি হান্ড্রেড পার্সেন্ট বলি না। দেখুন রেড ক্যান্ডেল হচ্ছে, আমি যদি এখানে একটা ট্রেড নিতাম তাহলে কিন্তু প্রফিট হতাম। দেখলেন তো ক্যান্ডেলটা রেড দিয়েই ক্লোজ হলো, তো আবার রেড হচ্ছে। তো এইভাবে আপনাদের কি পয়েন্ট দেখতে হবে, মানে ট্রেড করার পয়েন্ট। মার্কেটে গিয়ে বসে ট্রেড করলেই হবে না, বুঝতে হবে মার্কেট কি বলতে চাইছে। মার্কেট কিন্তু আমাদের কথায় চলে না, মার্কেট মার্কেটের মতো চলে। দেখুন সম্পূর্ণ প্রেশার দিয়ে নিচে চলে এসেছে।
তো নিচে চলে আসার কারণটা আপনারা বুঝতে পারলেন অবশ্যই, এটা আপনাদেরকে বলতে হবে না। Heavy pressure, seller heavy pressure দিয়েছে, যার কারণে নিচে চলে এসেছে। তো আপনাদেরকে এটাই বলবো, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর বিষয়টা হচ্ছে আরও কি পয়েন্ট আছে, অনেক অনেক কি পয়েন্ট আছে, এটা আপনাদের এই ভিডিও চ্যানেলের মধ্যে তুলে ধরবো। ভিডিও চ্যানেলটাকে আপনি কন্টিনিউ ফলো আপ করতে থাকুন, দেখতে থাকুন, আর বেল আইকনও প্রেস করে নেবেন। যদি বেল আইকনে প্রেস করেন তাহলে আমি ভিডিও আপলোড করলে আপনারা দেখতে পারবেন।